আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বলতে বলতে রমজান চলে এসেছে। রমজানের উপকারী একটা জিনিস হলো পেঁয়াজের বেরেস্তা। আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এখানে আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এতে আমি দিয়ে দেবো বন্ধুরা পেঁয়াজ কুচি। দেখুন, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজ কুচিগুলিকে বন্ধুরা আঁচটা কিন্তু বেশি বাড়িয়ে না, অল্প আঁচে বন্ধুরা পেঁয়াজ কুচিটাকে লাল করে বেরেস্তা করে নিতে হবে। বন্ধুরা, রমজানের পেঁয়াজের বেরেস্তাটা আমাদের অনেক কাজে লাগে। আলুর চপ বানাতে, বুট বাগা দিলে বুটে দিতে হয়, বা অনেক সময় পোলাও রান্না করলে, বিরিয়ানি রান্না করলে সেটাতে দিতে হয়, বা যে কোনো একটা স্ন্যাক্স আইটেম তৈরি করলে সেটাতে দিলেও কিন্তু ভালো একটা ফ্লেভার পাওয়া যায় পেঁয়াজের এই বেরেস্তাটা। খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আমরা তো সবাই পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করতে পারি, তবুও চিন্তা করলাম যারা যারা পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওর এই পর্যায়ে যে বন্ধুরা ভিডিওটা স্টার্ট করে দিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। দেখুন, অল্প আছে লাল করে ভেজে নিতে হবে। তাহলে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে আমি পেঁয়াজের বেরেস্তাগুলো তুলে নিব।
মানুষ
এ পর্যায়ে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটাকে তুলে নিতে হবে, বেশি লাল করা যাবে না, তাহলে একটা কালচে কালচে ভাব চলে আসবে। দেখুন,
বোট বিপ্লব হয়ে গেছে,
একটা এটা টিপ দে, একটা ছবি তুল, এই যে কিনারে হয় এটা। তাহলে আমি সবগুলি পেঁয়াজের বেরেস্তা তুলে নিচ্ছি।
বোট বিপ্লব হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু তুলে নিয়েছি। দেখুন কতটা মচমচে হয়েছে। এখন এই পেঁয়াজটাকে আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে এর মধ্যে অল্প কিছু চিনি ছিটিয়ে দিবেন, ছিটিয়ে দিয়ে নাড়িয়ে মাখিয়ে নেবেন। মাখিয়ে আপনারা এই পেঁয়াজের বেরেস্তাটাকে বন্ধুরা 2 থেকে 3 মাস 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আশা করছি আমার আজকের এই পেঁয়াজ বেরেস্তার ভিডিওটা আপনাদের সবার উপকার আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার প্রথমে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানেই শেষ করব বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই Popis recipe সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।